সমবেত হই ভুলে গিয়ে সব হিংসা বিবাদ ভাই ভাই কতকাল থাকবে দূরে সময়ের দাবি আজ হাতে রাখো হাত ঐক্যের ছায়া তলে সমবেত হই ভুলে গিয়ে সব হিংসা বিবাদ ভাই ভাই কত কাল থাকবে দূরে সময়ের দাবি আজ হাতে রাখো হা ঐক্যের তলে সমবেত হই ওরা জীবন আমরা থাকি এমন দেশটা খাবে তারা লুটে ফুটে শোষণের কালো বীজ ক্রমাগত বুনছে হাঁটতে আঘাত ইসলামের বুকে। ওরা চায়া জীবন আমরা থাকি এমন দেশটা খাবে তারা লুটে ফুটে শোষণের কালো বীজ ক্রমাগত ষড়যন্ত্রের ভিত ভাঙতে হবে ষড়যন্ত্রের ভিত ভাঙতে হবে সংকটে সংগ্রামে একসাথে রই ঐক্যের ছায়াতলে সমবেত হই সময়ের ব্যবধানে আমাদের মাঝখানে ধলমত ভিন্নতা থাকতে পারে জানে না আমরা তো দূরে না প্রয়োজনে ঐক্য হতেই পারে ছোট মতে ঐক্যের তুলছে আওয়াজ ছোট মতে ঐক্যের তুলছে আওয়াজ আমরা যেন সবে একসাথে রই ঐক্যের ছায়া তলে সমবেত হই খিলাফত হেফাযত তাবলিগ জামাত সৃষ্টির স্রষ্টাতে ভিন্নতা নাই নিজামে ইসলাম ফুরফুরা সরসী না তোমরা আছো যারা চরম নাই খিলাফত হেফাযত তাবলিগ জামাত সৃষ্টির স্রষ্টাতে ভিন্নতা নাই নিজামে ইসলাম ফুরফুরা সরসী না তোমরা আছো যারা চরম কাঁধ হাতে হাত রাখো এবার হাতে হাত খালিদ কুমনের সেই সেনা কই ঐক্যের ছায়া তলে সমবেত হই ভুলে গিয়ে সব হিংসা ভাই ভাই কত কাল থাকবে দূরে সময়ের দাবি আজ হাতে রাখো হার সময়ের দাবি আজ হাতে রাখো হার সময়ের দাবি আজ হাতে রাখো হার محترم حاضرین ধাওনার